আরে বাহ, প্ল্যান তো ছিল অন্য কিছু, কিন্তু আমাদের হঠাৎ করে বেরিয়ে পড়া টিম কি আর সহজ প্ল্যানে আটকে থাকে? আজকের যাত্রা একটু অন্যরকম। হয়তো আমরা যেতে চেয়েছিলাম পাহাড়ে, কিন্তু গাড়ি ঘুরলো সমুদ্রের দিকে। বা হয়তো ঠিক করেছিলাম শান্ত কোনো গ্রামে যাব, আর শেষমেশ এসে পৌঁছলাম শহরের একদম অচেনা এক গলিতে। গন্তব্য কোনটা সেটা আমরাও জানি না, কিন্তু এটা জানি এই হঠাৎ ইউটার্নের মধ্যে লুকিয়ে আছে এক গাদা মজা আর অপ্রত্যাশিত সব রোমাঞ্চ। তো চোখ রাখুন, কারণ আজকের এই আনপ্ল্যান্ড অ্যাডভেঞ্চারে কি কি হতে চলেছে তা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
ও আচ্ছা,
চলো let's go.
Good morning Howrah থেকে আমি sukanta. আর আজকে তারিখ সম্ভবত তোরা কনফার্ম করবি, আজকে একত্রিশ তারিখ, আজকে একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ সাল। আর আজকে আমি একা নই, আমাদের দলে আছে মিস্টার শুভ, এখানে আছে চোখে জল নিয়ে মিস্টার সুমন। আরে বাহ, এখানে আমাদের নতুন সদস্য অ্যাড হয়েছে, কারণ এদের সাথে আগেও ঘুরেছি, কিন্তু নতুন সদস্য অ্যাড হয়েছে। নামটা বলে দাও। লাবণী আছে। আর এখানে তুমিও নতুন অ্যাড হয়েছো মানে আমাদের সাথে, মানে আগে ঘোরা হয়েছে কখনো? একবার ঘুরেছিল, ও ওই যাই হোক হয়েছে। তাহলে দীপশিখা আছে, আর আছে এখানে পায়েল। হাওড়া ব্যান্ডেল লোকাল সাতটা পাঁচে আছে, আর বর্ধমান লোকাল আছে ছটা আটান্নতে। তো আমরা ছটা আটান্ন ট্রেনটা ধরবো, সাত মিনিট আগে। হাওড়া ব্যান্ডেল লোকালে যা ওঠার জন্য আমরা প্রস্তুত, ট্রেন একদম ফাঁকা। তোমাদের কাহিনীটা একবার বলি যে আমরা ঘুম থেকে উঠেছি প্রায় তিনটে, ভোর তিনটে, এবং তারপরে ভোর চারটে ট্রেন ধরবো এরকম প্ল্যানিং নিয়ে বেরিয়েছিলাম। আমরা শুধু আমরাই উঠলাম, আর কেউ নাই। খাবো পাক্কা? শুভ খেতে, শুভ খেতে।
তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না কবিতা, এই নিশাচর
ট্রেন ছাড়ার আগেই আমাদের পুরো দল বসে পড়ল গান বাজনায়। সেই সময় ট্রেনটা প্রায় ফাঁকাই ছিল আর আমরা মিউজিকের মাধ্যমে পুরো রাজত্ব করছিলাম।
আমাদের ভালোবাসা হয়ে গেছে কখন যেন পদ্ম পাতার জল।
অচেনা অচেনা স্বপ্নেরা তবু খুঁজে যায়, আরো একবার চলো ফিরে যাই, পাহাড়ের ওই বুকেতে দাঁড়াই, আকাশের হাত ছানিতে সারাদিন কি হবে না ভেবে
আরো একবার হাতটা ছুঁয়ে দেয়।
হান্তি। এই বেড়াতে যাওয়া নিয়ে এতই ওদের মধ্যে এক্সাইটমেন্ট ছিল যে রাতে সেভাবে ঘুমিয়ে হয়নি। তার ফল দেখুন, ট্রেনে এখন ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা।
সুমন মনে হচ্ছে আজকে একটু বেশি খাওয়া হয়ে গেছে।
হুগলি স্টেশনে এসে পৌঁছে গিয়েছি। এর পরের স্টেশনটাতেই আমরা নামবো, ব্যান্ডেল জাংশন। এবং তারপরে ডিসাইড কিছু করিনি কোথায় যাব। ওরা পেছনে বসে আছে, সবাই গল্প করছে। আমি একটু উঠে এলাম, বসে বসে বোর হচ্ছিলাম। এইভাবে গান আড্ডা মজায় আমরা পৌঁছে গেলাম ব্যান্ডেল স্টেশন।
দীপশিখা দিয়ে পায়েল দিয়ে একটা নেবে বলছে।
ও আমরা একটি দোকানে এসেছি, সুন্দর টেস্টি, যাকে কচুরি বলবো না কি বলবো এটাকে?
কচুরি
কচুরি বলবো তো। কচুরি খাচ্ছে আমাদের মিস্টার সবাই, মানে মিস্টার সবাই মানে মিস্টার সুমন, শুভ, তারপরে এখানে এরাও একটাই মানে সেম জিনিসই খাচ্ছে আর কি।
মিস্টার সবাই,
হ্যাঁ, বাচ্চা কাচ্চারা খাচ্ছে। আর খেতে খেতে আমরা মানে যিনি আর কি এই দোকানটা চালাচ্ছেন তিনি আর কি বললেন, আইডিয়াস দিলেন যে কিভাবে কোথায় যাবো আর কি।
ওরা মিস্টার নয়, ওরা মিস্টার নয়।
ইমামবাড়া এবং লোহরি বাবা, মনে রাখবি নামটা, লোহরি বাবাতে যাবো। ব্যান্ডেল জাংশন স্টেশন থেকে আমরা একটা টোটো বুক করলাম আর রওনা দিচ্ছি এই মুহূর্তে চার্চের উদ্দেশ্যে। ছজন যেহেতু আছি, হয়ে গেছে একটা অটোতে। অটো টোটো বললাম না, অ্যাকচুয়ালি অটো হবে, অটোতে রওনা দিচ্ছি। পৌঁছে গেলাম, শেষ পর্যন্ত চার্চে পৌঁছে গেলাম আমরা। এই হচ্ছে চার্চের মেইন এন্ট্রান্সে আমরা দাঁড়িয়ে আছি। কোনো প্রবেশ মূল্য নেই, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন কোনো প্রবেশ মূল্য নেই, for entrance no no money. তো এটা বারবার এখানে লিখে দিয়েছে। সকাল গির্জা দর্শনের সময় লেখা আছে সকাল আটটা থেকে বিকেল সাড়ে চার চারটে পঞ্চাশ পর্যন্ত।
এগুলো খোলা যায় না না প্যান্ট।
তোরা কথা বলিস না, ওরা সবাই দরদাম করছে, আমি এগুলো একদম পারি না। সুমনের মাঝখান থেকে হয়ে যাবে। এ বাবা,
কাকু তো এসপ্ল্যানেড থেকে ইন্সপায়ার হয়ে এসেছে।
ও আচ্ছা, সত্যি খুব শান্তিপূর্ণ জায়গা। অনেক পাখিদের আমি ডাক শুনতে পাচ্ছি। জাস্ট মেন রোড থেকেই, জাস্ট পাশে, মেন রোডের পাশেই বলা যায়, কিন্তু এই সাইডটা আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ, যাকে বলে মনে একটা শান্তি পাওয়ার মতো, তো একটা আধ্যাত্মিক জায়গা, তো অবভিয়াসলি শান্তি তো পাবেই। তোমরা যারা একবারও ব্যান্ডেল চার্চে ঘুরতে আসোনি অবশ্যই ঘুরতে এসো, সুন্দর জায়গা, শান্তিপূর্ণ জায়গা।
কি বৃষ্টি হয় আজকে তো একটুখানি ঘুরো বলে এসেছি।
চার্চের একদম ভেতরে গিয়েছিলাম, কিন্তু চার্চের ভেতরে ঢোকার সময় লেখা ছিল এবং ওনারাও বলে দিলেন যারা আর কি গার্ডে আছেন যে ক্যামেরা অ্যালাউড নয়, কোনো রকম কোনো ছবি বা ভিডিও চার্চের মধ্যে করা যাবে না। সো ওই কারণে ভেতরে আমি ভেতরে কোনো ফুটেজ বা ছবি আমি তোমাদের দেখাতে পারলাম না। নিয়ম অবশ্যই মানতে হবে, মানা উচিতও। তো সেই কারণে বাইরে এসে বলছি, প্রচণ্ড সুন্দর একটা মানে গোছানো জায়গা। যীশুখ্রিস্টের জন্মের পর থেকে তারপরে কিভাবে ওনাকে হত্যা করা হয়েছিল সেই সব কাহিনীগুলো সুন্দরভাবে লেখা আছে, যাতে করে নতুন প্রজন্ম জানতে পারে। সো ভালো লাগলো, ওভারঅল পড়লাম, জানলাম, ভালো লাগলো অবশ্যই। ব্যান্ডেল চার্চ স্টেশন থেকে অটো বা টোটো আপনি পেয়ে যাবেন। আমরা অটো ধরেছিলাম, ভাড়া নিয়েছিল পার হেড কুড়ি টাকা করে। কেউ একজন বলেছিল দশ টাকা বা পনেরো টাকাও নাকি নেয়, কিন্তু আমি দেখলাম যে ওনারা বললেন কুড়ি টাকার নিচে হয় না। সো যাই হোক, এটা ঠিক ভুল আমি জানি না, আপনারা যারা কমেন্ট করবেন যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন, সেক্ষেত্রে বাকিদেরও হেল্প হবে। চার্চের পাশে খুব সুন্দরভাবে গোছানো কিছু দোকান দেখলাম।
শুভ অবাক হয়ে গেছে অনেক বড় বড় সাইজের মোমবাতি দেখে।
ফার্স্ট টাইম এত বড় মোমবাতি দেখলাম।
হ্যাঁ, আমরা এখন চলেছি ইমামবাড়ার দিকে এবং এই রাস্তা দিয়ে গেলে নদীর কাছে পৌঁছে যাব।
কি ফল পড়ে আছে বড় বড়,
হ্যাঁ, না রে রক্ষে কর রঘুবীর, চল, যদি খাওয়া যেত তাহলে এত পড়ে থাকতো না।
কি ফল খাওয়া যাবে?
দেখো। ঠিক আছে,
একদম ঠিক আছে। শুভ আমাকে হেল্প করছে, তো শুভ আমাকে ছাতা ধরে হেল্প করছে। আমার একটু মাথাটা চক্কর দিচ্ছে, তো আমি ভাবলাম যে রিস্ক নেবো কি নেবো না।
খেয়ে নাও দাদা, খালি পেটে থেকো না।
কিছু
হ্যাঁ বিস্কুট ছিল তো,
বিস্কিট ছিল, এখন আর ছিলই তো হয়ে গেছে অতীত।
ইমামবাড়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেও একটু হাঁটাহাঁটি করার পরে আমরা সবাই ফিল করলাম যে শরীরটা ঠিকঠাক কারোরই লাগছে না, কারণ আগের রাতে প্রায় সবাই আমরা কম ঘুমিয়েছিলাম, কারণ পরের দিন ভোর তিনটেয় আমাদের বেরোতে হবে। তাই সেই কারণে আমরা সিদ্ধান্ত নিলাম চলে যাব চন্দননগরের ভূতের রাজা দিলবরে। সেখানে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা সবাই একসাথে আবার বাড়ি ফিরে এলাম। সেগুলোর ভিডিও আর করা হয়নি। যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এমনই কিছু ঘুরতে যাওয়ার মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করবো এই চ্যানেলের মাধ্যমে। ভালো থাকবেন আর আপনারাও ঘুরতে থাকুন। টাটা।
একজন করুক।